ভারতের ওই পাশে আরেক কসাই মোদি আমাদের মুসলমান ভাইদেরকে মাঝে মাঝে বাংলাদেশে পুশইন করে। আমরা মোদিকে বলবো, অন্যদেরকে বাংলাদেশে পুশইন না করে এই জুলাইয়ের খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান, আমরা সেটা দেখে নেব। প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন, অনেক রাজনৈতিক দল আমাদের জুলাই গণ অভ্যুত্থানকে বলছে এটা নাকি আবেগের আন্দোলন, আবেগের আন্দোলন নাকি সংবিধানে জায়গা দেওয়ার দরকার না। আপনারা কি জুলাইকে সংবিধানে দেখতে চান? আপনারা কি জুলাইকে সংবিধানে দেখতে চান? আপনাকে সতর্ক করছি, যারা জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, যারা বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা মূলত আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে। আওয়ামী লীগের ব্যবসাগুলো কারা চালায় সেগুলো কি আমরা জানি না? এলাকায় চাঁদাবাজি কারা করে সেগুলো কি আমরা জানি না? আর এলাকায় চাঁদাবাজি হতে দেওয়া যাবে না, সন্ত্রাসবাদ হতে দেওয়া যাবে না, কোনো আলেম ওলামাকে নির্যাতন করা যাবে না, কোনো মন্দির ভাঙা যাবে না, মাদ্রাসাদের শিক্ষার্থীদেরকে, স্কুলের শিক্ষার্থীদেরকে পাখির মতো রাস্তায় গুলি করে হত্যা করেছে, সেই বাংলাদেশ আর ফিরে পাওয়া যাবে না। প্রিয় জয়পুরহাট।